রণক্ষেত্র লস অ্যাঞ্জেলেস, আসল গল্পটা কি? আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি হুসাইন আহমেদ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খবরের শিরোনামে বারবার দেখছেন রণক্ষেত্র লস অ্যাঞ্জেলেস, ট্রাম্প বনাম ক্যালিফোর্নিয়ার গভর্নর। কিন্তু এই মারামারি, এই উত্তেজনার আসল কারণটা কি? অনেকেই হয়তো জানেন না। আজকের ভিডিওতে আমরা এই পুরো ঘটনার মূল কাহিনী একদম সহজ করে আপনাদের সামনে তুলে ধরব। এক, লস অ্যাঞ্জেলেসে মারামারি কেন? আসল কারণ কি? চলুন শুরু করি লস অ্যাঞ্জেলেসের বর্তমান পরিস্থিতি দিয়ে। কেন এই মারামারি, এই উত্তেজনা? এর সূত্রপাত হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি কঠোর অভিবাসন নীতি থেকে। লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ার একটি বড় শহর, যা স্যাংচুয়ারি সিটি বা আশ্রয়দাতা শহর হিসেবে পরিচিত। এর মানে হল, এই শহরগুলো ফেডারেল ইমিগ্রেশন কর্তৃপক্ষ, যেমন আইস, অবৈধ অভিবাসীদের ধরপাকড়ে সরাসরি সহযোগিতা করে না। কিন্তু সম্প্রতি ট্রাম্প প্রশাসনের নির্দেশে আইস লস অ্যাঞ্জেলেসে ব্যাপক ধরপাকড় অভিযান শুরু করে। অনেক অনিবন্ধিত অভিবাসীকে আটক করা হয়। এই অভিযানের প্রতিবাদে লস অ্যাঞ্জেলেসে তীব্র বিক্ষোভ শুরু হয়। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে, ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে স্লোগান দেয়। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, এমনকি অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। আর এই পরিস্থিতিতেই প্রেসিডেন্ট ট্রাম্প ক্যালিফোর্নিয়ার গভর্নরের অনুমতি ছাড়াই ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দেন। এই একতরফা সিদ্ধান্তই আসলে আগুনে ঘি ঢেলে দিয়েছে। দুই, কারাই অবৈধ অভিবাসী? সহজ করে জেনে নিন। অনেকেই জানতে চান, এই অবৈধ অভিবাসী কারা? সহজ কথায়, অবৈধ অভিবাসন মানে হল যখন কোনো ব্যক্তি কোনো দেশের নিয়মকানুন বা প্রয়োজনীয় অনুমতি, যেমন ভিসা, পাসপোর্ট ছাড়া সেই দেশে প্রবেশ করে বা বসবাস করে। ধরুন, আপনার কাছে যুক্তরাষ্ট্রের ভিসা নেই, কিন্তু আপনি সীমান্ত পার হয়ে আমেরিকায় ঢুকে পড়লেন। আপনি একজন অবৈধ অভিবাসী। অথবা আপনি একটি ট্যুরিস্ট ভিসা নিয়ে আমেরিকায় গেলেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হবার পরও আপনি নিজের দেশে না ফিরে ওখানেই থেকে গেলেন। এক্ষেত্রেও আপনি অবৈধ হয়ে গেলেন। এই মানুষদেরকেই অনিবন্ধিত অভিবাসী বা আনডকুমেন্টেড ইমিগ্রেন্টও বলা হয়, কারণ তাদের কাছে সেই দেশে থাকার কোনো বৈধ কাগজপত্র থাকে না। লস অ্যাঞ্জেলেসের বেশিরভাগ অবৈধ অভিবাসী মেক্সিকো বা মধ্য আমেরিকার বিভিন্ন দেশ থেকে আসা মানুষ। তিন, গভর্নর কেন তাদের বাঁচাতে চান? মানবিক ও রাজনৈতিক কারণ। এখন প্রশ্ন হল, ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম কেন এই অবৈধ অভিবাসীদের পক্ষ নিচ্ছেন? কেন তিনি তাদের বাঁচাতে চান? এর পেছনে বেশ কিছু কারণ আছে। প্রথমত, মানবিক দিক। গ্যাভিন নিউসাম একজন ডেমোক্র্যাট নেতা। ডেমোক্র্যাটরা সাধারণত অভিবাসীদের প্রতি সহানুভূতিশীল হয় এবং মনে করে যে কোনো মানুষকেই মানবিক চোখে দেখা উচিত, তাদের মৌলিক অধিকার থাকা উচিত। দ্বিতীয়ত, অর্থনৈতিক কারণ। ক্যালিফোর্নিয়ার অর্থনীতিতে এই অভিবাসীদের একটি বিশাল ভূমিকা আছে।
তারা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কম মজুরির কাজ করেন, যা স্থানীয়রা করতে চান না। যেমন কৃষিখাত, নির্মাণ খাত, বিভিন্ন সেবা খাতে তাদের অবদান অনেক। তাদের সরিয়ে দিলে ক্যালিফোর্নিয়ার অর্থনীতি বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। আর তৃতীয়ত, রাজনৈতিক কারণ। ক্যালিফোর্নিয়া একটি উদারপন্থী রাজ্য এবং এটি একটি আশ্রয়দাতা রাজ্য। গভর্নর এই নীতিগুলো রক্ষা করতে চান। এই রাজ্যে বিপুল সংখ্যক অভিবাসীপন্থী ভোটারও আছেন, যারা গভর্নরের এই অবস্থানকে সমর্থন করেন। এছাড়াও তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের একজন বড় সমালোচক, তাই ট্রাম্পের নীতির বিরোধিতা করা তার নিজস্ব রাজনৈতিক অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ। চার, ট্রাম্প কেন তাদের ভয় পায়? আসল খেলাটা কি? তাহলে অবৈধ অভিবাসীদের যেহেতু ভোট দেওয়ার অধিকার নেই, ট্রাম্প কেন তাদের নিয়ে এত কঠোর কথা বলেন? কেন তাদের ভয় পাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেন? এর পেছনে সরাসরি ভয় নয়, বরং একটি রাজনৈতিক কৌশল কাজ করে। ট্রাম্প তার মূল সমর্থকদের, যারা কঠোর অভিবাসন নীতির পক্ষে, তাদের চাঙ্গা রাখতে চান। তিনি তাদের বোঝাতে চান যে তিনি দেশের সীমান্ত সুরক্ষায় আপোষহীন এবং দেশকে রক্ষা করতে বদ্ধপরিকর। যখন লস অ্যাঞ্জেলেসের মতো শহরে বিশৃঙ্খলা হয়, ট্রাম্প তখন এটাকে আইন শৃঙ্খলাহীনতার উদাহরণ হিসেবে তুলে ধরে ডেমোক্র্যাট নেতৃত্বাধীন শহরগুলোকে অকার্যকর প্রমাণ করতে চান। সহজ কথায়, ট্রাম্পের এই কঠোর অবস্থান হল নিজের ভোট ব্যাংককে একজোট করা এবং রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল দেখানো। এটি তার নির্বাচনী কৌশলের একটি বড় অংশ, যা তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরতে সাহায্য করে। বন্ধুরা, আশা করি লস অ্যাঞ্জেলেসের এই উত্তপ্ত পরিস্থিতির পেছনের আসল গল্পটা আপনারা বুঝতে পেরেছেন। এই সংঘাত কেবল অভিবাসন নীতির নয়, এটি যুক্তরাষ্ট্রীয় সরকারের ক্ষমতা, রাজ্যের স্বায়ত্তশাসন এবং রাজনৈতিক আদর্শের এক বড় লড়াই। আপনার কি মনে হয়, লস অ্যাঞ্জেলেসের এই পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিশ্বদৃষ্টির সাথেই থাকুন। সত্য ও বিস্তারিত খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।